আমাদের আমাদেরকে আক্রমণ করছে আজকে আমাদের ভাঙরের উপর দিয়ে ভাঙরের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি এইরকম হতে পারে সেই জন্য ভাঙরে আমরা একটা পাঁচকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙরের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু ওই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে দেবো না আর আমরা কি বল ভাই এই আইনকে লাগু হতে দেবো না তো তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা দুজনের সুর তো এক তাহলে আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আটকা হলে কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমার বোন আমার বোন আমার বোন আমাদের বাড়ির কন্যা আমরা ভুলে যাচ্ছি সেই সময়ে কেনা দায়িত্ব ছিল তদন্তের সিবিআই অমিত শাহজির দপ্তর সব গোল মিলিয়ে গেল তো দাদা দিদি একে অপরের পরিপূরক পেশাবে সজাগ থাকতে হবে আমাদের সজাগ থাকতে হবে আমাদের আজকের আন্দোলন নয় এটা আমাদের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে যেতে হবে প্রস্তুত আছেন তো তবে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি এখানে আবারও বলছি যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে আইসেফ থাকবে না সেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে আমার উপস্থিতিকে আইসেফ উপস্থিত থাকবে আমরা রাজ্য আমাদের দেশ আমাদের এ আইন আমাদের সংবিধান আমাদের

লিখিত সংবিধান দিয়ে গেছে সেই মহামানুষের আজকে জন্মদিন আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে তাকে আমরা বিলম্ব শ্রোতা জানাচ্ছি এবং তার দেখানো মতপথকে তার তার আদর্শকে বিভিন্ন মানুষের যে মহামানুষের আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাই তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকর আপনাদের বলবো সংবিধান বাড়িতে রাখুন সংবিধান করুন আর্টিকেল গুলো দেখুন অনুচ্ছেদ গুলো দেখুন তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না এটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র

কিন্তু সবই তো বুঝতে পারছেন সাফ হয়ে কামড়াচ্ছে রোজা হয়ে ঝাড়ছে বলছে বলছে কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না যাক সবার শেষে আমাদের কাছে রাখতে হবে অস্ত্রটার নাম কি জানেন অস্ত্রটার নাম কি বলুন তো ডান্ডা লাগবে না ডান্ডা লাগবে না এটাকে ঠিক করুন এটাকে ঠিক করুন রাজ্য পন্থা শেষ করে নিয়োগ করে বাতিল হয়ে গেছে তাই শিক্ষক নিয়োগ করতে হবে যোগ্যদেরকে স্কুলে পৌঁছাতে হবে জল জঙ্গল অধিকার ফিরিয়ে দিতে হবে দলিত আদিবাসীকে পুলিশ এসে জিজি বলছেন শামসেদগঞ্জ অর্থে এলাকায় শান্তি ফিরে এসেছে ওলান গুড ওনার কথাকে সমর্থন জানিয়ে বলছি আমরাও চাই শান্তি ফিরে আসুক কিন্তু যখন শান্তি ফিরে আসবে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা শামসেদগঞ্জে ঠিকঠাক বাজবে যখন মসজিদের আযানটা ঠিকঠাক হবে শামসেদগঞ্জে তখনই জানবো শান্তি ফিরে এসেছে যখন আমি বলবো শামসেদগঞ্জে এক মুসলিম মানা ধরতে পারে

চার ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে তাদেরকে ক্ষতিপূরণ করুক কেন বললাম কেন বললাম গোয়েন্দা রাস্তা wrecked হয়েছে নয়াছাসিদিকে মিছিল করতে যাবে কোন রাস্তায় লোক аж সব জানতে পারে গেলেন আপনারা সেই রাস্তায় আটকে দিচ্ছেন নয়াছাসিদিকে নেতা কোথায় আছেন নয়াছাসিদিকে নেতা কোথায় আছে গতকাল থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তো বৈ মিটিং তো कैंसिल হয়ে গেছে রে এইটা বলতে আপনারা পাচ্ছেন নয়াছাসিদিকে নেতা খুঁজে পাচ্ছে।

দু হাজার ছাব্বিশকে সামনে রেখে নয় এই আন্দোলন ছ মাস এক বছর চললে অসুবিধা হবে কারো আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করবো যেমন আপনার শান্তিপূর্ণ ভাবে কারো পৌঁছনায় পা না দিয়ে পুলিশ আক্রমণ করলে আমাদের মাথা ফাটিয়ে দিল তারপরে আমরা পুলিশের মার খেলাম কিন্তু পুলিশের দিকে আমরা কেড়ে গেলাম না এটা আইএসএফ এর আইএসএফ এর আদর্শ ঠিক একই ভাবে আপনারা শান্তিপূর্ণ ভাবে এখান থেকে বিদায় নেবে আমি ধন্যবাদ জানাই ক্যালকাটা পুলিশের এখানকার যারা উদ্বোধন কর্তা ছিল এবং কনস্টেবল থেকে শুরু করে প্রত্যেকটা কর্তাদেরকে তারা আমাদেরকে যতটা হলো সহযোগিতা করেছে এই খেলে আর ওখানে যারা আমাদের উপর আক্রমণ করেছে তাদেরকে ধিকপাত জানাও তাদের কিন্তু হিসাব গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা বুঝে নেব আপনারা আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন এখানে একটু সমাধান দিয়ে বিদায় নেবো পছন্দিতা কোথায় আছে কোথায় পিতা কোথায় পছন্দ কোথায় পছন্দ হচ্ছে আমাদের পার্টির গাইডলাইনে দাঁড়িয়ে কোনো ষোলো ঘন্টায় দেবেন না

সংবিধান বিরোধী কালা কানুন মানছি না মানব না সংবিধান বিরোধী ওয়াক সংশোধনী আইন মানছি না মানব না অবিলম্বে সংগ্রাম চলছে অবিলম্বে এই আইন চালানোর দাবিতে আমাদের সংগ্রাম অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম সংবিধান বিরোধী মাইন মানছি না মানব না বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি চলবে বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে চলবে কোনোভাবে বিজেপি আর এস এস আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না দেব না কোনোভাবে বিজেপি আর এস এস আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেব না সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অবিলম্বে আইন বাতিল করতে হবে ঐক্য মনে রাখবেন তৃণমূলের যে সমস্ত নেতারা ওয়াকাব নিয়ে রেখেছে একটা একটা করে নাম প্রকাশ করা হবে সেই অভাব গুলো গণতান্ত্রিক পক্ষে উদ্ধার করা হবে মাইকে সামনে এসে দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ তোমার আশপাশের লোক কবিকে কোতাই কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক জায়গার অকাব লুট করে রেখেছে সে তথ্য আমরা বার করছি পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি আটটিয়াই আছে আমাদের কাছে নানি দাদির গল্প শোনাচ্ছি না অনেকে কষ্ট হয় বৃদ্ধতা মাইক ধরলে নানি দাদির গল্প শোনাচ্ছি না তবে নানি দাদিও ভাগ্য করমে তৈরি করতে হয় ভাই আমি ওই বিষয়ে যাচ্ছি না তো পঁচাত্তর হাজার বিঘা এলাকার সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটা ডেড লাইন বলে দিক শুকনো দরদ আর চিড়ে ভিজবে না অনেক হয়েছে আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে কি সেটিং আপনারা করেছেন ভাই আমার তিলোত্তমার পরিবার আমার বোন আমার বাড়ির কন্যা আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেল না মনে করি সঠিক বিচার হলে শাসকেরা অনেকে জড়িয়ে পড়তো আর শুভেন্দু বাবুরা ভগব হিন্দু হিন্দু ভাই ভাই তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই হয় আমি ভাই কারো ধর্ম নিয়ে কোনদিন কথা বলি না তাহলে আমাদের বলুন তিলোত্তমার পরিবারটা কি বাবার ধর্মীয় পরিচয় মার খাই হিন্দু হিন্দু ভাই ভাই দলি খাওয়ার জন্য পিঠিয়ে মেরে দিচ্ছে ভোটের জন্য ভাই ভাই আমরা হিন্দু মুসলমান ভাই ভাই জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই আমরা নাগরিক ভাই ভাই আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করব কৃষক আমার ভাই দলিত আমার ভাই মুসলমান আমার ভাই আদিবাসী আমার ভাই উচ্চবঙ্গের মানুষ আমার ভাই কৃষক বর্গের মানুষ আমার ভাই আমরা মানুষ আমরা নাগরিক আমরা ভাই ভাই আস্তে আস্তে আপনার বিদায় নিন